রাত তখন প্রায় 2টো। পুরানো জমিদার বাড়ির দোতলার ঘরে আমি একা। আমার ল্যাপটপের আলোয় ঘরটা যেন আরও রহস্যময় দেখাচ্ছে। আমার নতুন শর্ট ফিল্মের স্ক্রিপ্টে লিখছি একটা ভূতের গল্প। গল্পে একটা আয়না, যে আয়নার অন্যদিকে এক ভয়ঙ্কর সত্তা বাস করে। লিখতে লিখতে কেমন যেন হচ্ছিল। ঘরের কোণে রাখা পুরানো ধুলো জমা আয়নাটার দিকে বারবার চোখ যাচ্ছিল। আয়নাটা এই জমিদার বাড়ির আগের মালিকদের স্মৃতি বহন করেছে। শুনেছি এই বাড়ির নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। হঠাৎ ল্যাপটপের আলোটা নিভে গেল। ঘরের একমাত্র আলো ছিল জানলার বাইরের চাঁদের আলো, যা আয়নার উপর পড়ে অদ্ভুত এক ছায়া তৈরি করছিল। আমি একটু ভয় পেয়ে গেলাম, কিন্তু নিজেকে শান্ত করার চেষ্টা করলাম, হয়তো ইলেকট্রিসিটি চলে গেছে। মোবাইল বের করে টর্চ চালাতে যাব, ঠিক তখনই আয়নার দিকে চোখ। আয়নার মধ্যে যেন একটা ছায়া নড়ছে। প্রথমে ভাবলাম চোখের ভুল, কিন্তু না, ছায়াটা ক্রমশ স্পষ্ট হচ্ছে। একটা মানুষের অভয় লম্বা কালো চোখ দুটো জ্বলজ্বল করছে। আমি চিৎকার করতে যাব, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হলো না। ছায়াটা আয়নার কাঁচ ভেদ করে আমার দিকে এগিয়ে আসছে। ঠান্ডা ধারালো একটা হাতের ছোঁয়া অনুভব করলাম, যেন বরফের মতো শীতল। এরপর সব অন্ধকার। পরের দিন জমিদার বাড়ির কেয়ারটেকার আমার ঘরে এসে দেখে আমি ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে আছি। আমি হাতে একটা স্ক্রিপ্ট, যেখানে লেখা আয়নার অন্যদিকে। কেয়ারটেকার আয়নার দিকে তাকিয়ে চমকে ওঠে। আয়না কাচের ওপর রক্তের দাগ, আর তাতে লেখা আছে, আমি আসছি।